আজকে আমি আপনাদের বাটা মাছ সর্ষে পোস্ত দিয়ে করে দেখাবো। বাটা মাছ এখানে লবণ হলুদ মাখানো আছে, সর্ষে আমি ভিজিয়ে রেখেছি জল দিয়ে আর এক ফোঁটা লবণ দিয়ে। আর এখানে পেঁয়াজ, এক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর এটা পোস্ত বাটা। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি দু তিনটে করে মাছ ভেজে নেব। মাছগুলো আমি হালকা ভেজে নেব। এক পিঠ লাল হয়ে গেছে হালকা, আমি উল্টে দিচ্ছি। আরেক পিঠ, ওই পিঠও হালকা হয়ে লাল হয়ে গেলে আমি নামিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আরও তিনটে মাছ আছে, আমি দিয়ে দিলাম। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, সামান্য কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন এক কোয়া দিয়েছি, এর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পোস্তটা দিয়ে দেবো। এর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। একটু হালকা রঙের জন্য আমি সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। এর মধ্যে আমি সামান্য কুচনো টমেটো দিয়ে দিলাম।
টমেটো মজে আসলে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। মশলা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। সামান্য ভেজে পোস্ত বাটাটা, তারপর সর্ষে দেবো। পোস্তটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি সর্ষেটা ছেঁকে দিয়ে দেবো আস্তে আস্তে। এই নিচের এগুলো দেবো না। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ফোটাবো, তারপর নামাবো। সর্ষে পোস্ত দিয়ে বাটার ঝোল আমার হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। সর্ষে পোস্ত বাটার ঝোল আমার রেডি। আপনারা বাড়িতে এরকম করে দেখবেন।